আচ্ছা, এইখানে দেখেন যে ট্রাস্ট ওয়ালেটের সাথে ChainGpt যে পার্টনারশিপটা হয়েছে, এই পার্টনারশিপের কারণে আমাদের জন্য তারা পঞ্চাশ হাজার ইউএসডিটি একটা রিওয়ার্ড পুল রাখছে। বুঝতে পারছেন, পঞ্চাশ হাজার ইউএসডিটি বিগেস্ট একটা রিওয়ার্ড পুল। এখান থেকে আমরা জয়েন করলে সবাই ইজিলি দেখেন এখানে তারা একবারে ফিক্সড অ্যামাউন্ট বলে দিয়েছে যে আমরা সকলে চার ডলার ইউএসডিটি পাবো ইচ, দশ হাজার ইউজার পাবে। অ্যান্ড দশ হাজার ইউজার জয়েন করেও নেয়। অফারটা মানে তিরিশ সেপ্টেম্বর শুরু হয়েছে অ্যান্ড চোদ্দো সেপ্টেম্বর শেষ, মেবি আর দশ দিনের মতো আছে। তো আপনি জয়েন করলে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, কারণ এই টাইপের অফার অনেকে মনে করেন অবহেলা করে জয়েন করে না, একটু ঝামেলা হলেও অনেকে জয়েন করে না। ডিরেক্টলি আপনার ট্রাস্ট ওয়ালেটে আপনি মানে পেমেন্টটা পেয়ে যাবেন। তো কীভাবে কী করবেন আমি সম্পূর্ণ দেখাই দিই, আপনি ভিডিওটা দেখে সুন্দরভাবে কাজটা করে নেন আর চেষ্টা করবেন যতটা সম্ভব আনলিমিটেড করার, কোনো রকমের ছাড় দেবেন না, আনলিমিটেড করবেন। আচ্ছা, অফারটাতে জয়েন করার আগে আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও আসার সাথে সাথে ভিডিওটা দেখে আনলিমিটেড একটা কোপ দিয়ে দিতে পারেন। আর অফারটাতে জয়েন করার জন্য আপনারা আপনাদের যে ভিডিওটা দেখছেন আমি দেখাই দিই, ভিডিওটা যে টাইটেল আছে এই যে এখানে, এখানে জাস্ট এই যে মোর অপশন আছে, এখানে দেখবেন এই যে মোর, এই মোর অপশনে ক্লিক করে জাস্ট এখানে দেখবেন যে টুডে অফার লিঙ্ক একটা লিঙ্ক দেওয়া আছে, সরি এই যে টুডে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনারা সরাসরি আমাদের দেখা দিই, আর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে দেখেন যে আমরা দৈনিক যত ইনস্ট্যান্ট অফার বা লিমিটেড অফার থাকে সব কিছু আমাদের চ্যানেলে শেয়ার করে থাকি। তো অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আচ্ছা, তো অফারটাতে জয়েন করার জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেম এরকম একটা পোস্ট দেওয়া থাকবে, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে যে ট্যুর অফার লিঙ্ক লেখা নামে একটা লিঙ্ক থাকবে, ওইখানে ক্লিক করলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। এইখানে দেখবেন যে আমরা যে ক্লেম লিঙ্কটা আছে এই লিঙ্কটা দিয়ে রাখবো। জাস্ট আপনারা ফার্স্টে এই লিঙ্কটাকে কপি করবেন। আমি লাইভে এ টু জেড দেখা দিতেছি যাতে আপনাদের কোনো রকম কোনো জায়গায় ভুল না হয়। লিঙ্কটা কপি করার পর আপনারা আপনাদের যে ইয়াটা আছে ট্রাস্ট ওয়ালেটে চলে আসবেন। আসার পর আমি আপনাদের ব্যাক করে দেখাই দিই। এখানে যে দেখেন হোম অপশন থাকবে, এখান থেকে যে ডিসকভার এখানে আসবেন। এখানে আসার পর এই যে এখানে ওই লিঙ্কটা পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে ইয়া করে দেবেন। দেন এখানে এই যে উপরে দেখেন যে আমি দেখাই দিই কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সরাসরি এখানে ট্রাস্ট ওয়ালেট আছে, এই যে ট্রাস্ট ওয়ালেট এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনারা সিলেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন কানেক্ট অপশন আছে, কানেক্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেন এখানে যে কানেক্ট অপশন এখানে যাবে, দেন কানেক্ট করে নেবেন। তো এখানে সাইনিং চাবে, সাইনিংটা দিয়ে দিবেন। আমি আপনাদের লাইভে সব কিছু দেখাই দিই। তো এখানে সাইন চাইছে, এখানে সাইনটা দিয়ে দিলাম। দেন এখানে আপনাদের যে ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর একটু অপেক্ষা করবেন, দেখবেন এখানে আমরা তারা আর কি কনফার্ম করতেছে। কনফার্ম হলে এই যে দেখেন এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন আমি এখানে যেগুলো স্কিপ করতে পারেন। দেন এখানে কি করবেন, আপনাদের এই যে এখানে দেখেন যে বাইন্যান্সের একটা লোগো আছে, বাইন্যান্সের মতো বা বিএনবি চাইনিজ যে লোগোটা, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সরাসরি এই যে এটা সিলেক্ট করবেন, ওপি বিএনবি মেইননেট, এখানে একটা ক্লিক করবেন।
ওকে, তো এইখানে ক্লিক করার পর আপনাকে এখানে একটা নাম দিতে বলতাছে। ফার্স্টে যে এখানে একটা নাম দিবেন, তো আমি একটা নাম দিয়ে দিই। আচ্ছা, ওইখানে ওগুলো করার আগে আপনারা জাস্ট এই ক্রোম থেকে এনএফটি লিখে র্যান্ডমলি যে কোনো একটা এনএফটি ডাউনলোড দিয়ে দিবেন। দেন লাইক আমি এই এনএফটিটাই ডাউনলোড দিব। তো এখানে যে এনএফটি ডাউনলোড দিয়ে নেই। আমি সব কিছু লাইভে দেখাই দিতেছি আপনাদের একবারে উপকারের জন্য, যাতে কোনো কিছু তো আপনারা ভুল না করেন। আচ্ছা, তো দেন অ্যাগেন ট্রাস্ট ওয়ালেটে আসবেন, আসার পর এখানে একটা নাম দিবেন, আপনার যেই নাম ইচ্ছা ওই নামটা দিবেন। তারপরে এখানে দেখেন যে সিলেক্ট ইমেজ, ওয়েট, এই যে অ্যাড ইমেজ লেখা আছে, আমি আপনাদের দেখাই দিই। এই যে অ্যাড ইমেজ, এই যে এখানে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন যে লেখা আছে অ্যাড, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যে ব্রাউজার অপশন আছে, এখানে ক্লিক করে আপনি ইমেজটা দিয়ে দেবেন। আমি দিয়ে তারপর দেখাই। আচ্ছা, তো দেখেন এখানে আমি আমার যে ইমেজটা ছিল ওই ইমেজটা এখানে দিয়ে দিছি। দেন এখান থেকে নিচে আসবেন, দেন ডান অপশন আছে, ডান অপশনটা ক্লিক করবেন। তো এখানে একটু অপেক্ষা করবেন, এখানে তারা আপলোডিং নিতে আছে। আচ্ছা, তো এরকম হওয়ার পর এখানে নিচে দেখেন যে এই যে জেনারেট অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, কোনো স্কিপ করেন না, কারণ এখানে ছোটো ছোটো জিনিসগুলো মিস হওয়ার কারণে পেমেন্ট নাও পাইতে পারেন। তো দেন এখানে নিচে দেখেন কনফার্ম আছে, আর দেখেন cost of generate free. Then এখানে কনফার্ম অপশন আছে, কনফার্ম এটা ক্লিক করবেন। দেন এখানে ক্যাপচার আসবে, ক্যাপচারটা দিয়ে দিবেন। তো আমি ক্যাপচারটা দিয়ে দিই। তো ক্যাপচারটা আপনারা জাস্ট ভালোভাবে দেখে ক্যাপচারটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন, দেখেন এখানে আর কি লোডিং নিতেছে। তো এখানে লোডিংটা শেষ হোক, তারপর আমি আপনাদের দেখাই দিই। আর এখানে তারা আর কি আমাদের যে এনএফটিটা আমরা যে ইয়াটা করলাম ওইটা ওই টাইপেরই অনেকগুলো এনএফটি এখানে তারা আমাদেরকে দিবে, যে কোনো একটা এখান থেকে বেছে নেওয়ার জন্য। তো এটা আমি আপনাদের লাইভে করে দেখাই দিই। এখানে এরকম আসলে এখানে দেখেন অনেকগুলো এনএফটি আমাদেরকে তারা আর কি প্রোভাইড করছে ওই লাইকেরই। তো এখান থেকে র্যান্ডমলি ধরেন আমি প্রথমটা নিয়ে নেবো। তাই এই যে এনএফটির উপর ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে নিচে দেখেন মিন্ট অপশন আছে, এই যে মিন্ট, এই যে মিন্ট অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তো মিন্ট অপশনে ক্লিক করার পর আপনারা একটু নিচে আসবেন, দেন এখানে আপনাদের যে এনএফটির নামটা দিতে বলতেছে, তো ফার্স্টে যে নামটা দিয়েছিলাম আমি ওই নামটা দিয়ে দিই। তো আমার নামটা দেওয়া হলে দেন এখানে একটা কিছু লিখতে বলতেছে যে এক্সাম্পল দিয়ে দিছে তারা একটা। দেন এইখানে এই যে এরকম টাইপের কিছু লিখে দেবেন, যে ফার্স্টে অক্ষর দিয়ে দেন একটা অক্ষর দিয়ে দিবেন। দেন এখানে কিছু লেখা লাগবে না। নেক্সটে দেখেন এই যে মিড এনএফটি আছে, নিচে আপনি একটু খেয়াল করে দেখতে পারবেন যে মিন এনএফটি, এখানে একটা ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করবেন, আমি দেখাই দিই। তো এরকম হবে, এরকম হওয়ার পর আপনারা জাস্ট এখানে কিছু সেকেন্ড অপেক্ষা করবেন। আচ্ছা, তো দেখেন এরকম একটা কনফার্মেশন চাবে। এইখানে আমি আপনাদের একটা বিষয় দেখাই যে জিরো জিরো মানে জিরো কোনো রকম ফি নেই, তবেও আপনাদের এটা কিন্তু কনফার্ম হবে না যদি ব্যালেন্স একেবারে জিরো থাকে। এখানে আপনাদের একেবারে minimum zero point zero zero one মানে এক সেন্ট হলেও ওপিবিএনবিটা রাখবেন, খালি এক সেন্ট রাখবেন, আপনাদের থেকে নিবেও না। এখানে থাকতে হবে না, থাকলে কি এখানে অ্যাপ্রুভ অপশনটা আসে না, কিন্তু কোনো ফিটি তারা নেবে না। দেন এখানে এই যে অ্যাপ্রুভ আছে, অ্যাপ্রুভ অপশনে ক্লিক করবেন, জাস্ট ওপিবিএনবিটা রাখবেন, মনে শুনে রাখেন যে ওপিবিএনবি। দেন এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা জাস্ট এখানে একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে আমাদের এটা কানেক্টিংয়ে চলে গেছে। তো আমি আপনাদের দেখাই দিই। তো এখানে তার প্রসেসিং আছে, প্রসেসিংটা কমপ্লিট হলে এখানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট আর কি এনএফটিটা ক্লেম করা হয়ে যাবে। দেন আরেকটু কাজ আছে, ওইটাও কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ওইখানে মিস করলে আপনাদের মেইন পেমেন্টটাই পাবেন না। সো এক দিক দিয়েও স্কিপ করুন না ভিডিওটা। আর আপনারা চেষ্টা করবেন দুইটা অ্যাকাউন্টটা জয়েন করার, কারণ আমি বললাম যে দশ হাজার ইউজার জয়েন করবেন না, যদিও জয়েন করে দুইটা অ্যাকাউন্টে জয়েন করলে একটা না একটা পাবেনই। তবে আমি শিওর যে দশ হাজার জয়েন করবেন না, কারণ কি আপনারা জানেন, দেখেন আমার এই ভিডিওটা যদি একশো জন দেখে সত্তর জন এই ভিডিওটা দেখবে ঠিকই, বাট জয়েন করবে না। জয়েন করতে নিলে যদি তাদের কোনো জায়গায় একটু প্রবলেম হয়, ধরেন নেটওয়ার্কে একটু প্রবলেম হয়েছে, দেন মনে করবে যে পরে জয়েন করি, দেন ওইটা আর জয়েন করা হবে না, আধাআধি কাজ করে চলে যায়। দেন যখন পেমেন্ট প্রুফ দেয়, ইউজার পেমেন্ট প্রুফ দেয়, তখন অনেকেই বলে ভাই কোন অফারে কী আসার বিষয়, অনেক কিছু তখন বলে। ভাই দুইটা অ্যাকাউন্ট অবশ্যই জয়েন করে নেবেন, কারণ দুইটা অ্যাকাউন্ট জয়েন করলে দুইটা অ্যাকাউন্টও পেমেন্ট পাবেন আপনি। এমন না যে এক ফোনে দুইটা অ্যাকাউন্টে জয়েন করছেন পেমেন্ট পাবেন না। যদি আপনার এটা মানে আইপি ধরে তারা কোনোভাবেও, তাহলে চেষ্টা করবেন দুইটা ফোন দিয়ে আর কি দুইটা অ্যাকাউন্ট দেওয়া, দুইটা ইয়া দেওয়া জয়েন করতে ওয়ালেট দেওয়া। তো তাইলে ধরেন চার চার আট ডলার প্রায় এক হাজার টাকার মতো প্রফিট হয়ে যায়। আপনাদের ভিডিও দেখার টাইমটা না নষ্ট হবে না। সো ভিডিওটা দেখে সুন্দরভাবে জয়েন করে নেবেন। অ্যান্ড এখানে একটু টাইম নিতেছে, তো একটু টাইম নেওয়ার পর এখানে মিনটা সাকসেসফুল হয়ে যাবে। দেন আমি আপনাদের বাকি ভিডিওটা কন্টিনিউ করে দেখাইতেছি। আচ্ছা, তো এখানে এনএফটিটা দেখ আমার অনেকক্ষণ ধরে পেন্ডিং আছে, তো ওইটা হইতে একটু টাইম লাগতে পারে। তো ওইটা হওয়ার পর আপনারা জাস্ট কী করবেন, একবারে দেখাই, আমি ফার্স্টে দেখাই যে এরকম ইন্টারফেসে থাকবেন, এখান থেকে একবার নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখেন কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু আপনারা এক্সপিটা পাবেন না। তো এখানে দেখেন যে এনএফটি মিন্ট না হলে কিন্তু টাস্কগুলো কমপ্লিট করতে দিবে না। তো আমার এনএফটিটা এখনও পেন্ডিংয়ে আছে, ওটা মিন্ট হতে একটু টাইম লাগে, অনেকক্ষণ ধরে আমি অপেক্ষা করতেছি, এখনও হয় নাই, আমার নেটওয়ার্কের একটু সমস্যা। তো এখানে দেখেন ফার্স্টের টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন আমি দেখাই দিই। এখানে দেখবেন যে শেয়ার লেখা আছে, এখানে ক্লিক করার পর আপনাদের অটোমেটিক রিডাইরেক্ট করে আপনাদের যেই এক্সে আছে মানে টুইটারে ওইখানে নিয়ে যাবে, ওখানে অটোমেটিক তারা পোস্টটা ক্রিয়েট করে দেবে, আপনি জাস্ট ওইখান থেকে শেয়ার করে দেবেন। দেন এক মিনিটের মধ্যে অপেক্ষা করবেন, অপেক্ষা করে আসার পর এখানে এসে যে চেক আছে, এই যে চেক, এখানে একটা ক্লিক করবেন, দেখবেন টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। দেন পরের টাস্কটা কি, follow on yeah Trustwallet in X. তো এখানে ফলো অপশনে ক্লিক করবেন, অটোমেটিক টুইটারে নিয়ে যাবে, ওইখানে আপনারা ফলো করে এখানে চেকে ক্লিক করবেন, দেখবেন চেক হয়ে গেছে। দেন আরেকটা টাস্ক হলো কি, follow on ChatGPT, sorry chat হ্যাঁ ChainGpt, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে তাদের ফলো দিয়ে এখানে চেকে ক্লিক করবেন, টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেন এটাও যে ChainGpt আরেকটা ইয়ে আছে, যেই আরেকটা তাদের যে টুইটার চ্যানেল আছে ওইটাও আপনারা ফলো করে এখানে চেকে ক্লিক করবেন, হয়ে যাবে। দেন আরেকটা আছে তাদের চ্যানেল, এগুলো আর কি ফলো করে দেন চেকে ক্লিক করবেন, দেখবেন কাজটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে জয়েন টেলিগ্রাম, এখানে যে জয়েন টেলিগ্রাম আছে এখানে টেলিগ্রামে জয়েন করে দেন এখানে চেকে ক্লিক করবেন। এই টাস্কটা কমপ্লিট হতে একটু টাইম লাগে, কারণ এটা তারা আর কি ইয়া করতে পারে না। তো এই টাস্ক যেগুলো টেলিগ্রামে আছে এগুলো দশ পনেরো মিনিট পর আর কি কমপ্লিট হয়ে যাবে অটোমেটিক। আপনি জাস্ট কাজগুলো কমপ্লিট করার পর দশ পনেরো মিনিট অথবা আধা ঘন্টা পরে এসে এখানে একটু চেক করবেন। তো এখানে জয়েনে ক্লিক করবেন, দেন টেলিগ্রামে জয়েনে ক্লিক করে এখানে চেকে ক্লিক করে রেখে দেবেন। তারপর নেক্সটে যেগুলো আছে সবগুলো কমপ্লিট করে এখানে জাস্ট রেখে দেবেন। জাস্ট টেলিগ্রাম আর টুইটারের টাস্ক আছে এখানে, জাস্ট এতটুকু কাজ করে এখানে রেখে দেবেন। আর এখানে দেখবেন যে আপনার এই আইটা শো করবে, যে আপনার যে কত পয়েন্ট আছে ওই পয়েন্টটা শো করবে। আর ইভেন্ট আর মাত্র দশ দিন বাকি আছে, তো আপনারা দশ দিনের মধ্যে এই কাজগুলো কমপ্লিট করে নেবেন অবশ্যই। আর অবশ্যই কাজগুলো কমপ্লিট করে নেবেন। অ্যান্ড এখানে এই পয়েন্টগুলো কীভাবে আর্ন করে, যে ও যাদের যত পয়েন্ট সেই অনুযায়ী তারা দেখেন ফার্স্টে যে আছে সে এক হাজার ডলার, মানে প্রথম তিনজন এক হাজার ডলার করে, দেন চারশো এগারো ডলার করে। এই পয়েন্টগুলো আর কি কীভাবে আর্নিং করে ওইটা শিওর বলতে পারলাম না। এখানে হয়তো বা তারা সোয়েপ করে অথবা আর ট্রেড ভলিউম কমপ্লিট করে ওই টাইপের কিছু করে আর কি এগুলো আর্নিং করে। আর রেফারেরও কোনো অপশন আমি পেলাম না এখানে, নো রেফার হিসেবে, নো রেফার, রেফারেরও কিচ্ছু নাই। তো আপনার এই অফারটা দিয়ে অফারটাতে জয়েন করে আনলিমিটেড কোপ দিয়ে নেন। দেখেন এখানে চার ডলার করে পাবেন। তো সবাই জয়েন করে নেন। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। খুব কষ্ট করে ভিডিওটা মেক করছি, আর কেউ এইভাবে লাইভে করে দেখায় না, স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে দেখায় অনেকে। তো আপনাদের জন্য খুব কষ্ট করে ভিডিওটা করছি, সো ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।